গরিব বলে জন্ম নিয়েছে বলে কত বড় অপরাধ করেছে দেখুন আজকে। আজকে আমি এমন একটা ভিডিও দেখাচ্ছি আপনাদের।
আপনারা যে ভিডিওটা এখনই দেখলেন সেই ভিডিওটা হচ্ছে একটা গরিব ঘরের। আচ্ছা আপনারা একটু বলুন তো, গরিব ঘরে জন্ম নেওয়াটা কি পাপ? আমরা যে গরিব ঘরে জন্ম নিয়েছি এটার জন্য কি আমরা কি পাপ করেছি? এই কথাগুলো আমি কেন বলছি? এই গরিব ঘরে জন্ম নেওয়ার জন্য এই বাচ্চাটার চিকিৎসা হচ্ছে না, এই বাচ্চাটার ক্যান্সার হয়েছে। এই বাচ্চাটাকে যে আপনারা দেখছেন, এই বাচ্চাটা ক্যান্সার মতো রোগে আক্রান্ত হয়েছে, তার বিরল মেরু ট্রান্সফার করতে হবে, কুড়ি লক্ষ টাকা প্রয়োজন। আচ্ছা, একটা গরিব ঘরে কুড়ি লক্ষ টাকা কিভাবে জোগাড় করবে? আজকে ভিডিওটা দেখে যাবেন, অহংকার করে এড়িয়ে চলে যাবেন না, কারণ এই ছোট্ট বাচ্চাটার জীবনটা আপনাদের হাতেই আছে। আপনারা যদি পারেন এই ছোট্ট বাচ্চাটার জীবনটা ফিরিয়ে দিতে পারেন। তো এই যে পরিবারটাকে দেখছেন, এই পরিবারটা সবার কাছে অঝরে কাঁদছে। ভিডিওটা আমি দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন। গোটা গ্রামের লোক জড়ো হয়েছে, গোটা গ্রামের লোক কিন্তু এই বাচ্চাটার জন্য জড়ো হয়েছে, কারণ গোটা গ্রাম মিলে সাহায্য করেও এই বাচ্চাটাকে বাঁচাতে পারছে না। এই গ্রামের লোকের কাছে এত সামর্থ্য নেই যে সবাই মিলে এগিয়ে সেই বাচ্চাটা চিকিৎসার জন্য কুড়ি লক্ষ টাকা জোগাড় করে দেবে, কারণ এই গ্রামটা যে দেখছেন, এই গ্রামটা অনেক অসহায় গ্রাম। তো আজকে আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরার একটাই কারণ, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যদি এই মা বাবার মুখটার দিকে তাকিয়ে তারা এই বাচ্চাটাকে ফিরিয়ে আনার চেষ্টা করেন, বা এই মা বাবার কোলে এই বাচ্চাটাকে যদি আবার ফেরাতে চাইছেন আপনারা, তাহলে আপনারা প্লিজ একটু করে সাহায্য করবেন। আপনারা যে যেমন পারবেন, আপনাদেরকে বলছি না পাঁচশো হাজার একশো টাকা দান করতে হবে। আজকে চলুন তো দেখি সবাই এক টাকা করে দান করুন। প্রত্যেকটা ভিডিও মোটামুটি এক লাখ মানুষ দেখে, তো আজকে এক লাখ টাকা যদি আমার ভিডিও থেকে উঠে যায়, তাহলে হয়তো একটু চিকিৎসাটা করতে অনেক সুবিধা হবে। আজকে আপনারা এক টাকা করে দান করুন, চলুন আজকে সবাই এক টাকা করে দান করুন। এক টাকা তো অনেক দিকেই খরচা করে ফেলেন আপনারা, এক টাকা অনেক দিকেই খরচা করে ফেলেন। আজকেই দেখুন এই পরিবারটার মুখে তাকিয়ে দেখুন তারা কিভাবে কান্না করছে। এই পরিবারের মুখ দিকে তাকিয়ে আপনারা কি পারবেন না এক টাকা করে সাহায্য করতে? আর যারা এক টাকা সাহায্য করতে পারছেন না, যারা একটা টাকা সাহায্য করতে পারছেন না, তাদেরকে একটা কথাই বলবো, ভিডিওটা শেয়ার করবেন। কারণ আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন, সেই ভিডিওটা শেয়ার দেখে আরো অনেক মানুষ এগিয়ে আসবে। আর আপনি যদি পারেন দু পাঁচ টাকা দান করতে, পঞ্চাশ একশো টাকা অবশ্যই করবেন। এক টাকা বলছি বলে সবাই এক টাকা করবেন না, যারা একদম দান করতে পারছেন না তারা এক টাকা করবেন। আর অসহায় মানুষের পাশে থাকলে ভগবান সর্বদা আপনার পাশে থাকবে, স্বয়ং মা মনসা দেবীর আশীর্বাদ আপনাদের সাথে থাকবে। তাই এই বাচ্চারা চিকিৎসার জন্য টাটা মেমোরিয়াল হসপিটাল নিয়ে যেতে হবে ব্যাঙ্গালোরে, সেখানে কুড়ি লক্ষ টাকা প্রয়োজন। এই অসহায় পরিবার কোথায় পাবে? সেখানে মা মনসা সেবাশ্রম থেকে হাজির হয়েছিল। দেখুন সেখানে মা মনসা সেবাশ্রম থেকে কিছু সাহায্য তুলে দেওয়া হয়েছে। মা মনসা সেবাশ্রমকে জানাই অনেক অনেক ধন্যবাদ সবসময় এইভাবে অসহায় মানুষ পাশে থাকার জন্য। আর আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা তো অনেক সহৃদয় মানুষ, তো আপনারাও যদি পারেন একটু করে সাহায্য করবেন, কারণ এক টাকা দু টাকা পাঁচ টাকা করে সাহায্য করলে এই বাচ্চাটা হয়তো জীবনটা আবার ফিরে পাবে। তো এটা আপনাদের কাছে সবার কাছে অনুরোধ করছি, আমি হাত জোর করে অনুরোধ করছি, আপনারা যদি পারেন এই বাচ্চাটাকে বাঁচানোর জন্য একটু করে সাহায্য করুন। আপনারা অনেক টাকা অনেক দিকে খরচা করেন, একটু ভাববেন যে এই বাচ্চাটাকে একটা চকলেট কিনে দিচ্ছেন, সেই হিসাবে একটু সাহায্য করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা মনসা দেবীর আশীর্বাদ সর্বদা আমাদের সাথে থাকবে। জয় মা মনসা। ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমে মা মনসা দেবীর সবার।